প্রিয় শিক্ষার্থী, তোমাদের একাডেমিতে স্বাগতম। হচ্ছে তোমাদের বিয়ে চ্যানেল এসবি একাডেমি। হ্যাঁ বন্ধুরা, তোমরা ঠিকই শুনেছো, ফাইনালি বন্ধুরা তোমাদের WBPSC তোমাদের রেজাল্ট জারি করেছে। এই যে রেজাল্টটি জারি করেছে, খুব রিসেন্ট জারি করেছে, সেটা তোমরা যে কিভাবে চেক আউট করবে সেটা তোমাদের ছোট ভিডিওটির মাধ্যমে তুলে ধরবো। তাই বন্ধুরা, তোমরা ছোট ভিডিওটি সবাই পজ না করে পুরো দেখবে এবং ভিডিওটি তোমরা অতি অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করবে, ঠিক আছে? তোমাদের যে কমেন্ট সেকশানটা দেওয়া হয়েছে কমেন্ট করার জন্যে, লাইক বাটনটা দেওয়া হয়েছে লাইক করার জন্যে, ঠিক আছে? তোমার সাবস্ক্রাইব বাটনটা দিয়েছে সাবস্ক্রাইব করার জন্য। তার মানে বন্ধুরা, তোমাদের আমি যে ডিসক্রিপশন বক্স আছে সেখানে সব কিছু জানিয়ে দিয়েছি, সেখান থেকে তোমরা সব কিছু ধাপে ধাপে দেখতে পারো, ঠিক আছে বন্ধুরা?
ডিসক্রিপশন বক্স আছে,
বন্ধুরা, তাই তোমরা অবশ্যই দেখবে এবং ভিডিওটি শেয়ার করবে। যাই হোক, চলো শুরু করি মূল বিষয়টি। বন্ধুরা, তোমাদের এই যে তোমাদের যে PSC তোমাদের এই নোটিশটা কে করেছে সেটি যদি নিজে চেক আউট করতে চাও তাহলে ডাইরেক্ট গুগলে সার্চ করবে psc.wb.gov.in। এটাতে গুগলে সার্চ করলে অফিসিয়াল সেটিংসের বন্ধুরা সেখানে ক্লিক করে নাও। সেখানে ক্লিক করলে দেখবে তোমাদের আবারও নতুন পেজ খুলে আসবে এরকম। এই পেজে তোমাদের বন্ধুরা তোমরা হোম অপশানে যদি থাকে ভালোই, নয় হোম অপশানে একবার ক্লিক করে নেবে, দিয়ে নিচে দিয়ে স্ক্রল ডাউন করে ভিউয়াল অপশান হবে সেখানে ক্লিক করে নাও। দেখবে আবার নতুন পেজ খুলে আসছে। এই পেজে তোমরা নিচের দিকে স্ক্রল ডাউন করতে মানে প্রথমে পেয়ে যাবে PDF, সেটা দেখে নাও। এখানে দেখতে পাচ্ছ রোল নাম্বার, ক্যাটাগরি, তার পাশাপাশি তোমাদের ভ্যাকান্সি সম্বন্ধে সব কিছু বলে দিয়েছে, দেখে নাও। রিসেন্ট কালকে বার হয়েছে, দেখতে পাচ্ছ। এই যে নোটিশটা কে তো করেছে সর্বপ্রথম এসবি একাডেমি চ্যানেলে জানালো, তাই এসবি একাডেমি চ্যানেলে সাবস্ক্রাইব করে নিও। চলো এখন এই পর্যন্ত থাক, পরবর্তী ভিডিও নিয়ে আবারও কিছু ইনফরমেশন ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সুস্থ থাকো, ভালো থাকো। জয় ভারত।